আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। উপরে পোস্টারে কি লেখা, বিদায় গ্রহণ 2024। আসলে ঠিক তাই, আজকে আমার কোচিংয়ে 2024 সালে বিদায় অনুষ্ঠান গ্রহণ। সামনে দেখতে পাচ্ছেন আমার ভাই দাঁড়িয়ে আছে, মানে ছবি তুলছে। এখন আমাদের কোচিংয়ের দুই তলায় যেখানে সব শিক্ষার্থীরা থাকে সেখানে চলে আসলাম। এখানে আমাদের স্যার আমাদের কবিতা শোনাচ্ছে এবং সবাই দাঁড়িয়ে বা বসে দেখছে, ভিডিও করছে। এটা পাশের ক্লাস, পাশের ক্লাসে মোটামুটি আনন্দ চলছিল। অনুষ্ঠানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে এবং আমরা অনেক আনন্দ করেছি। ওই পাশে হচ্ছে ছেলেদের, আর প্রথমে যেই জায়গাটা দেখালাম ওইটা মেয়েদের। এটা হলো সিঁড়ি এবং এখানে তিনতলাও আছে। সব অভিভাবকরা দেখছে যে কি করছে, কি বলছে। পাশের রুমের ফ্রেন্ডসরা সবাই অনেক মজা করছে, সবাইকে একটা করে ফুল দেওয়া হয়েছিল, সবাই অনেক আনন্দ করছে, গল্প করছে, বিদায় গ্রহণ করছে। সবাই এই ছেলেটার কাছ থেকে গল্প শুনছে, কথা বলছে। এখানে সবাই নানা রকম গল্প, আনন্দ, মজা করছে, নিজেদের মতো সেজেছে এসেছে, কোনো বাধা নেই আজকে, কারণ আজকে হচ্ছে বিদায় গ্রহণ 2024। এরপরে আর হয়তো এই ক্লাসে নাও আসতে পারি বা স্যারদের সাথে দেখা নাও হতে পারে শেষ দেখাটা। ছেলেদের ছুটি হয়ে গেল, ছেলেদের লাইন লাইন ধরে পাঠিয়ে দিচ্ছে নিচে, কারণ আলমাস স্যার নিচে আমাদের সাথে ছবি তুলবেন, স্মৃতি হিসেবে রেখে যাবেন। তাই এখানে আমাদের পাশের রুমের মেয়েদের এখন নিচে যেতে বলছে ছবি তোলার জন্য। আর এখানে এরা সবাই বেলুন টেনে নিয়ে চলে যাচ্ছে। হচ্ছে আমাদের ক্লাস, মানে ক্লাস 4-এ আমাদের বসার জন্য বলা হয়েছে। লাস্টে যে দুইজন দাঁড়িয়ে আছে তারা হলো আমার ফ্রেন্ড। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, কবিতা শুনছে, ছবি তুলছে। এখানে সবাই ছবি তুলছিল। স্যার আমাদের গান শোনাচ্ছে, আর স্যার যেহেতু গান শোনাচ্ছে, ক্যামেরাম্যানদের কি অভাব আছে নাকি? ক্যামেরাম্যানদের আর অভাব নেই, সবাই ভিডিও করছে। এখানে আমাদের গান, কবিতা, গল্প শোনাচ্ছে এবং এখানে সবাই অনেক গল্প করছে, মজা করছে। আজকের দিনটা মানে যেই দিন বিদায় গ্রহণ করা হয়েছে সেই দিনটা যে কি মজার ছিল, কি আনন্দের ছিল সেটা বলে বোঝানো যাবে না। সত্যি আমরা সেই দিন অনেক মজা করেছি এবং লাস্টে আমরা অনেক ইমোশনালও হয়েছিলাম। তবে আমরা বেলুন ফাটিয়ে তারপর অনেক গল্প করেছি, এখানে আমরা অনেক আনন্দ করেছি। আমাদের একটা করে বই, ইসলামিক বই, একটা করে ফুল, যে ফুলটার নাম আমি এখনও পর্যন্ত জানি না। আর হলো নাস্তা দেওয়া হয়েছিল। ধর্মীয় বই যেহেতু ধর্ম অনুযায়ী এক একজনকে এক এক ধরনের বই দেওয়া হয়েছিল এবং বইটা অনেক সুন্দর ছিল। এখানে সবাই বেলুন ফাটাচ্ছে, কি করবে, বেলুন ফাটাচ্ছে, কারণ বেলুন রেখে কোনো লাভ আছে? এখান থেকে বেলুন ফাটিয়েছি, বাসায়ও নিয়ে গিয়েছি। টোটালি আমরা আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য।